আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ উইল বি ডিজেপেয়ার কমপ্লিটলি আজ থেকে তিরিশ বছর পরে মালদ্বীপ আর থাকবে না এন্টায়ার কান্ট্রি ওরা কোথায় শিফট করবে ল্যান্ড খুঁজতেছে পৃথিবীর ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের আপনি চাইলেই লিটারিং করতে পারবেন না যেখানে সেখানে প্লাস্টিক ফেলতে পারবেন না চাইলেই বনায়ন ধ্বংস করতে পারবেন না পাহাড় কাটতে পারবেন না ওশেন ডাম্পিং করতে পারবেন না এই যে এখন উত্তর মেরুতে দক্ষিণ মেরুতে বরফ গোলে সি লেভেল বেড়ে যাচ্ছে জানেন না আপনারা যুক্তরাষ্ট্রের মানুষ তো অনেক সচেতন আপনারা তো এগুলো ভালো জানার কথা এই যে ক্লাইমেট চেঞ্জের কথা আমরা বলি জলবায়ু পরিবর্তনের ব্যাপারে পৃথিবীর মরলরা তারা হয়রান পেরেশান কি করে কি করবে সাগরের পানি বেড়ে যাচ্ছে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে তাহলে এটা আমাদের দায়িত্ব আমরা চাইলেই পৃথিবীর তাপমাত্রাকে উষ্ণ বানাতে পারি না চাইলেই বন ধ্বংস করে দিতে পারি না চাইলেই পৃথিবীর পরিবেশ নষ্ট করতে পারি না ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু কিপ দিস প্ল্যানেট ইনহ্যাবিটেবল এই পৃথিবীকে আমাদের বাসযোগ্য করে রাখতে হবে এটা হচ্ছে খালিফা আল্লাহ বলেছেন ইন্নি জাইলুন ফিল আরদি খালিফা আমি জমিনে তোমাদেরকে ইনচার্জ বানাই ইনচার্জ মানে এই পৃথিবীর দেখভাল করার দায়িত্ব আমাদের কোরআন আমাদেরকে নলেজ রিসার্চ ইনোভেশন সায়েন্টিফিক অ্যান্ড টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের ব্যাপারে উৎসাহিত করে একরা বিসমির রব্বিকাল্লাদি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু ইজ ক্রিয়েটেড পর প্রভুর নামে যিনি শিখিয়েছেন পড়া বলতে শুধু ওই পড়া না আপনি গবেষণা করবেন আপনি ইনোভেশন করবেন আর বিশ্বে তারা একটা কথা বলে যে আমরা হচ্ছে নাহনু উম্মাতু একরা আমরা হচ্ছে উম্মাতু একরা আমরা এমন জাতি যে জাতির প্রথম কথাই ছিল কি রিসার্চ করো গবেষণা করো আমাদের ক্লাসিক স্কলাররা তারা এটা করতেন আমাদের আল বিরুনি ছিল আল কিন্দি ছিল ছিল তারা গোটা বিশ্বকে চ্যালেঞ্জ করেছেন তারা দেখিয়ে গিয়েছেন এখন এটা এই নলেজ ট্রান্সফার করে ওয়েস্টের কাছে এসেছে খুব ভালো আবার আমাদের কাছে যাবে আমরা শেয়ার করবো এটা তো এই কোরআন নলেজ সিকিংয়ের ব্যাপারে রিসার্চের ব্যাপারে ইনোভেশনের ব্যাপারে আমাদেরকে উৎসাহিত করেছে কোরআন মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতে বলে কোরআন বলে মানুষে মানুষে ভাই ভাই আপনারা শুনেছেন যে কাতারে কাতারে যে ফিফা ওয়ার্ল্ড কাপটা হলো একটা আয়াত তালাওয়াত করে তারা ওয়ার্ল্ড কাপটার ইনোগ্রেশন প্রোগ্রাম করেছে আপনারা জানেন আয়াতটা কি ছিল হ্যাঁ ইয়া আইয়ুহান্নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা বা জাআলনাকুম শুউবা ওয়া খাবাইলা লিতাআরাফু সুবহানাল্লাহ কত পাওয়ারফুল মেসেজ কোরআনিক গাইডেন্স আমাদেরকে কি শিখায় দেখেন এই আয়াতটা অ্যাড্রেসড দ্য এন্টায়ার হিউম্যান বিং রিগার্ডলেস দ্য কালার্স ল্যাঙ্গুয়েজেস এফনেসিটিস সবাইকে বলেছে যে তোমাদের রুট এক আমরা সবাই এক ফ্রম অ্যাডাম অ্যান্ড ইভ আদম আলহিসাম হাওয়া আলহিহাসাল্লাম এই এখান থেকে আমরা এসেছি আস্তে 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 এই হিউম্যান জেনারেশন তো কোরআন আমাদেরকে মানুষে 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 ভাই হিসেবে কনসিডার করতে বলে সম্মানিত ভাইরা এরকম অনেকগুলো গাইডেন্স আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল যেহেতু কিনোট সেশন এত লম্বা চড়া কথা বলার সুযোগ আমাদের কেন শর্ট শেষ কথা বলি সর্বশেষ কথা হচ্ছে কোরআন যে গাইডেন্স আমাদের জন্য হাজির করে এটা হচ্ছে দ্য মোস্ট আপরাইট গাইডেন্স দ্য স্ট্রেইট ফরওয়ার্ড গাইডেন্স ইন হাদাল কুরআন ইয়াহদি এটা যে পথ দেখা এটা সিরাতুল মুস্তাকিম এটা দ্য মোস্ট আপরাইট পাথ এটা স্ট্রেইট ফরওয়ার্ড পাথ আমরা যেন সেই সিরাতুল মুস্তাকিমের পথে থাকি আমরা যেন কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে আরও মজবুত করি